আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মধ্যে। আজকে কথা বলবো আমরা এই লাইসোভিট নিয়ে। লাইসোভিট কেন খাওয়াবো? দেখুন এখানে কিন্তু সব কিছু লেখাই আছে বিস্তারিত। তারপরও তো এটা আমরা খাওয়াবো এখন। এটা খাওয়ালে কী কী উপকার হয়? তো ধরুন এটা ব্যবহার করলে শরীরের রোগ প্রতিরোধ বৃদ্ধি পায় এবং এটা পানি 1 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে দিতে হয়। কিন্তু আমি পানিতে দিলে আমার মুরগি তেমন পানি খায় না, তার কারণে খাবারের সাথে মিশিয়ে দেবো। এখন আমি মুরগি ছাড়ি নাই, সকাল 8টার উপরে বেজে গেছে, এখনও ছাড়ি নাই, শুধু খালি এই ওষুধটা খাওয়ানোর জন্য। একটা না 3 দিন এক প্যাকেট ওষুধ 3 দিন খাওয়াতে হয়। যেমন এক প্যাকেটে 10 গ্রাম থাকে, এটা ছোটোটা, এটার দাম নেবে 70 থেকে 80 টাকা। আপনাদের এলাকায় একটু কম বেশি হতে পারে, এলাকা বুঝে এটা দাম বেশ কম হতে পারে। তো এটা খাওয়ালে অনেক উপকার আছে, যেমন বাচ্চাদের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং পাখনা ছাইরা দেওয়া বা ঝুলে বসে থাকে, তেমন খাবার খায় না, হজম হয় না, এসব কিছু সব কিছু ঠিক হয়ে যাবে। এটা হলে প্রাণীর পুষ্টি কর একটি ঔষধ এটা। তো সবাই এটা খাওয়ানোর চেষ্টা করবেন, এটা খাওয়ালে অনেকটাই উপকার পাওয়া যাবে। তো চলুন আমি আজকে ওষুধের চাউলের সাথে মিক্স করে দেবো। আমার এখানে ভুট্টা আছে, আমি ভুট্টা খাওয়াই এবং ভুট্টার জন্য ভুট্টা তেমন একটা খেতে চায় না, তাই চালের সাথে মিক্স করে দেব। আমার এন কালকেও দিয়েছি কিন্তু ভিডিও বানাইনি, আজকে দিয়ে আমি শেষ করে ফেলবো। এটা 2 দিন খাওয়াইছি, আজকে 3 দিন। ওষুধ দেখছেন সবটুকু দিয়ে দিয়েছি আমি। এখানে হালকা একটু পানি দিয়ে দিব, একটু ভুট্টার গুঁড়া দিয়ে দিব এখানে। এবার মুরগিকে দিব খেতে। দেখতে পাচ্ছেন আমি ওষুধগুলো সাজিয়ে দিয়েছি, এখন দিয়ে মুরগিগুলো ছাড়বো। এখানে দিলাম একটা। চলুন এবার মুরগিটা সারি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সবগুলো বাইরে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খাচ্ছে বাচ্চাগুলো। আয়।